পয়গম্বর বলেন, দুনিয়ার সব সন্তানগুলো ঈমানের আলো নিয়ে দুনিয়াতে আসে, মা বাবা ওই সন্তানগুলোকে অগ্নি পূজারি বানায়, মূর্তির পূজারি বানায়, গায়রুল্লাহর গোলাম বানায় মা বাপ। এই জন্য কিয়ামতে সন্তানেরা মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। আল্লাহ বলবেন, এই সন্তান নামাজ পড়ছো পড়ি নাই, রোজা রাখছো রাখি নাই, কেন? বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, সব আমার মুরব্বী মা বাবা, আমার অভিভাবক যারা, তারা দোষী। আল্লাহ কোরআনে বলেন, সন্তান বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মা বাবা কোনদিন আমাদেরকে ভালো পথে ডাকে নাই। জুমার নামাজে বাবায় মাঝে মাঝে যাইতো, আমারে বলে নাই। মাঝে মাঝে আমার বাবা ওয়াজ মাহফিলে যাইতো, কোনদিন আমারে ডাকে নাই, নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই। মাঝে মাঝে আমার আম্মু সাহারি খাইতে ডাকতো, বাবা ওর দুই একটা রোজা রাখ। আব্বা জান বাধা দিয়ে বলতো, এই বয়সে রোজা রাখাইও না, চেহারাটা নষ্ট হয়ে যাবে। কেমন দরদি বাবা, রোজা রাখলে চেহারা নষ্ট হবে। ওই বাবার একটু মাঝে মাঝে আমার জিজ্ঞাসা করতে মনে চায়, এই বাপ নামের কলঙ্ক, বউয়ের হক আদায় করতে পারবা না, বিয়া করছো কেন, সারা জীবন রোজা রাখো। সন্তানের হক আদায় করতে পারবা না কেন, সন্তান নিছো, ট্যাবলেট খাও। রোজা রাখলে চেহারা নষ্ট হবে, তোমার মাথা গরম, আর গজবের মোবাইল হাতে দিয়ে দিছো, সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল দেখে দেখে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে করে চেহারাটা নষ্ট করলো। বাবা এবার বলো, এই চেহারা ভালো করবা কোন মেডিসিন দিয়া? সারা রাত মোবাইল দেখে যুবকের চেহারার মধ্যে কোনো নূর নাই, কোনো উজ্জ্বলতা নাই, আকর্ষণ নাই। যৌবন শেষ, জীবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ। এবার আর বাবার কোনো খবর নাই। হায় আমার সন্তানের চরিত্র শেষ হয়ে গেল, বাবার কোনো দুঃখ নেই। কিছুদিন পরে শুনে সন্তান এক মেয়ে নিয়ে হিজরত করেছে। হিজরত, যেমন গাছ তেমন ফল। কি জিন্দগি মে বন্দগি তু কর নহে, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। রহমতের নবী এমন এক জায়গায় আসলেন, মক্কা নগরী, যেই বাইতুল্লাহর দিকে তাকাইলে সওয়াব। অন্য জায়গার মানুষ একটু খারাপ বেশি হবে, বাইতুল্লাহর পার্শ্বের মানুষ তো একটু কম খারাপ হওয়ার কথা। কিন্তু ইতিহাস বলে মক্কার মানুষের মতো খারাপ মানুষ ওই সময় দুনিয়ার আর কোথাও ছিল না। বাইতুল্লাহর মতো জায়গা, এত সুন্দর দামি ঘর, এর পার্শ্বের মানুষগুলো কেন এত খারাপ? এর অনেকগুলো জবাব, এর মধ্যে উল্লেখযোগ্য একটা জবাব হলো, এরা এত খারাপ কেন? এদের কোনো মুরব্বী নাই, কোনো অভিভাবক নাই, কোনো নবী নাই। যারা কোনো অভিভাবক মানে না, মুরব্বী মানে না, এরা দুনিয়ায় মরার আগে ধ্বংসের পথে চলে যায়। কিছু মূর্খ পণ্ডিত লেখতে জানে না, মুছতে জানে। এত পণ্ডিত যে লাকুম দিন হুকুম আলিয়া দিন বলে বুখারীর হাদিস। এই পণ্ডিতেরা মাঝে মাঝে দেখবেন চায়ের দোকানে এখানে সেখানে বলে, আমরা কোরআন মানি, হাদিস মানি, কোন ব্যক্তি মানি না।
সারা বাংলাদেশে আমি বলি, যারা বলবে আমরা কোরআন হাদিস মানি, কোন ব্যক্তি মানি না, আলেম মানি না, আল্লাহর জাতের কসম তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আল্লাহ হেদায়েত দান করুন। মক্কার মানুষ এত কেন খারাপ? ঈসা নবী চলে গেছেন, আমার নবী আসবেন, মাঝখানে আর কোন নবী আছে? মুরব্বী হারা উম্মত। যখনই রহমতের নবী মক্কা নগরীতে পদার্পণ হলেন, নবী চল্লিশ বছর পরে গিয়া দাওয়াত শুরু করবেন, কিন্তু কে মক্কা নগরীতে আসছে? আসা মাত্র একটা আওয়াজ হয়ে গেছে, অভ্যন্তরীণ ভাবে বাতিনি ভাবে। যারা জ্ঞানী তারা বুঝতে পেরেছে একজন জমিনের মধ্যে নতুন করে আবির্ভাব হয়েছে। নবী যখন জন্মগ্রহণ করলেন মা আমেনার গর্ভ থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছরের পারস্যের অগ্নিকাণ্ড নিভাইয়া দিলেন, প্রজ্বলিত আগুন নিভে গেল। এরে নবীর উম্মত, রহমতের নবী আসিয়া মক্কার মানুষ এত কেন খারাপ? কয় এমন একজন ডাক্তার মক্কা নগরীতে আসবেন, তিনি হবেন সৃষ্টির শ্রেষ্ঠ ডাক্তার। আর শ্রেষ্ঠ ডাক্তার তো শ্রেষ্ঠ চূড়ান্ত রোগীর চিকিৎসাই করার জন্য আসবেন। দুর্বল রোগীর চিকিৎসা তো শ্রেষ্ঠ ডাক্তারের দরকার পড়ে না। অনেক বড় ডাক্তার, অনেক বড় মারাত্মক রোগীর চিকিৎসা তো অনেক বড় ডাক্তারের কাছে যায়। সামান্য রোগ হলে আপনাদের বড় লেখার আপনাদের এই গ্রামের একজন ডাক্তারের একটা নাপা খাইলেই সমাধান। কিন্তু মারাত্মক যদি অপারেশন ক্যান্সারের রোগী হয়, তখন বড় বড় ডাক্তার নিয়ে মেডিকেল টিম বৈশা সমাধান করে। যেহেতু আল্লাহ বড় ডাক্তার জমিনে পাঠাবেন, অতএব যেমন তেমন রোগীর কাছে পাঠায় লাভ নাই, সব থেকে বড় রোগীর কাছে বড় ডাক্তারের আগমন। রহমতের নবী আসিয়া এমন ঔষধ দেওয়া শুরু করলেন। রহমতের বাতাস মক্কা নগরীতে চলতেছে। রহমতের নবী আমার দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত কোনদিন কাউকে কালেমার কথা বলেন না, নামাজের কথা বলেন না, দাওয়াত নাই। নবী হেরা পাহাড়ের গুহায় গিয়া সপ্তাহে সপ্তাহে সপ্তাহ আল্লাহর ধ্যানে আল্লাহর নবী সেখানে সময় কাটাতেন। নবী বলেন, আমার স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীর জন্য মাঝে মাঝে নাস্তা নিয়া ওই পাহাড়ের চূড়ায় উঠে নবীরে নাস্তা পৌঁছায় দিতেন।
নবীজি অনেক দিন ওখানে। এখানেও কিন্তু প্রশ্ন বড় কঠিন, বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? ঘুমাইতেছেন। বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? বাইতুল্লাহর দাম বেশি, কোরআনের আয়াত। হেরা পাহাড়ের তো বাইতুল্লাহর সাথে তুলনাই হয় না। কিন্তু নবী দীর্ঘ চল্লিশ বছর বাইতুল্লাহর অদূরে হেরা পাহাড়ের গুহায় কেন কাটাইলেন? এই প্রশ্নের জবাব যদি আমার দেশের আলেমরা সবাই ভালো করে জানতো, তাহলে কোনদিন ওলি আউলিয়ার বিরোধিতা করত না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। রহমতের নবী আসলেন, কারোর সাথে নবীর ঝগড়া নাই, গালাগালি নাই, চোখ গরম করে তাকান না। নবীর আচরণ দেখে মক্কার প্রত্যেকটা মানুষ যতই বেঈমান হোক না কেন এ কথা বলতে বাধ্য, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মতো একটা আদর্শবান চরিত্রবান কোন যুবক এই জমিনে আর দেখি নাই। দাওয়াত টাওয়াত নাই, এমনি আচার আচরণ দেখতেছে মক্কার মানুষ খুব ভালো, মিথ্যা বলে না, গালি দেয় না, এত ভালো সন্তান, সবার মন কেমন যেন আকৃষ্ট হয়ে যাইতেছে। রহমতের নবী আমার চল্লিশ বছর পর হেরা পাহাড়ে যখন আল্লাহ কোরআন দিলেন, নবীজির দাওয়াত শুরু হয়ে গেল। এখন নবী দাঁড়ে দাঁড়ে ঘুরে আর দাওয়াত দেয়, এক আল্লাহর ইবাদত করো, তাওহীদের বাণী। কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক। কেমন আমার আল্লাহ? হুয়ার রাজ্জাক, তিনি রিজিক দেনেওয়ালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মৃত্যু দেওয়ার মালিক, হায়াত দেওয়ার মালিক তিনি কে? ওই আল্লাহ কয়জন? আর জোরে বলেন। ওই আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? সব দিক থেকে এক। রিজিক দেওয়ার বেলায় বান্দারে আল্লাহ, আল্লাহ যে রিজিক দেন, এখানে কারো পরামর্শ আল্লাহ নেন?
সম্মান আমাদের দিছেন কে? এই সম্মান দেওয়ার বেলা আল্লাহর সাথে আর কারো ভাগ আছে? সম্মান দেওয়ার বেলায় আমার আল্লাহ এক, রিজিক দেওয়ার ক্ষেত্রেও আমার আল্লাহ এক। এক আল্লাহর দেওয়া হায়াত পাইয়া, এক আল্লাহর দেওয়া রিজিক খাইয়া, এক আল্লাহর দেওয়া সম্মান পাইয়া সেজদা যদি দেও, ওই এক আল্লাহকেই তো দেওয়া দরকার। রিজিক খাও এক আল্লাহর, সম্মান নিয়ে চলো এক আল্লাহর, সূর্যের আলো ভোগ করো আমার এক আল্লাহর দেয়া, এক আল্লাহর দেওয়া চাঁদের আলো ভোগ করো। সেজদাটা আর একজনে পাবে কেন? সেজদা তো এক আল্লাহই পাবে। আর তুমি কাকে সেজদা দাও? তুমি যদি কোনো ব্যক্তিকে সেজদা দাও, তাহলে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল লিল আলামিন। নবীজি আসার পরে কারো জানা থাকলে বলো, আমার নবীকে মায়া লাগাইয়া সম্মান করে কেউ সেজদা দিছেন? আছে আপনাদের জানা? নবীজির তেষট্টি বছর হায়াতে কেউ নবীরে সেজদা দিছে? থাকলে বলেন, না থাকলে নাও তো বলবেন। ফেরেশতারা লিখে নিতেছে আপনি কোন ভাবওয়ালা বান্দা, আপনি কোন ভাবে আছেন, ফেরেশতারা লিখতেছে। আচ্ছা নবীর জীবনে দেন, আচ্ছা নবী চলে গেলেন, দেড় হাজার বছর হয়ে গেল, নবীজির পৃথিবীর শ্রেষ্ঠ মাজার মদিনার মাজার। বলেন শাহজালালের মাজার দামি না নবীজির মাজার দামি? এ জোরে খাও। আজমির শরীফের দরবার দামি না মদিনার দরবার দামি? শাহপরানের মাজার দামি না নবীজির মাজার দামি? তাহলে মাজারে সেজদা দিলে যদি সওয়াব বেশি হয়, শ্রেষ্ঠ মাজার নবীজির মাজারে তো আগে সেজদা দেওয়া দরকার। কি চলবে নি নবীর মাজারে সেজদা? নবীজির শ্রেষ্ঠ মাজারে যা চলবে না, দুনিয়ার কোন মাজারেও তা চলতে দেওয়া হবে না। সোজা কথা, কোনো প্যাচ নাই। যদি কোনো পীরের সেজদা দিলে আল্লাহ খুশি হয়, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি নবী, তারে আগে সেজদা দাও। আর যদি মনে করো ওখানে চলবে না, পৃথিবীর আর কোথাও চলবে না। মাজারে মোমবাতি জ্বালাইলে যদি আল্লাহ খুশি হয়, তাহলে শ্রেষ্ঠ মাজার নবীজির, ওখানে একটা বড় মোম জ্বালাও। যদি বলো না ওখানে চলবে না, তো পৃথিবীর কোথাও চলবে না। জোর করে চালাইতে চাইলে চলতে দেয়া হবে না।
আর এগুলি যারা করে এরা হইল চরম মূর্খ, ধর্মের কিচ্ছু নাই ওদের মধ্যে। এরা হইল পৃথিবীর শুধু মূর্খ না, নিকৃষ্ট মূর্খ। আল্লাহ হেদায়াত দান করেন। মিয়া জীবনভর কোরআন হাদিস পড়িয়া ডাউলের পানি আর আটার রুটি খাইয়া কোরআন হাদিস রিসার্চ করে করে বিশ বছর কাটাইয়া আলেম হইলাম আমরা। শাহজালালের মাজারে ঢুইকা জিয়ারত করি, কেমনে করা লাগবো সেটা কোরআন হাদিস অনুযায়ী শিখলাম আমরা আলেমরা। আর পেছনে গিয়া আমগো ধইরা নিয়ম শিখায় গাঞ্জা ঘরেরা। গিয়া কয় হুজুর এমনে না হেমনে, আমরা কোরআন হাদিস পড়ছি আমরা, তুই কে? বলে বেশি কথা বলা যাবে না, এটা আগুন, এ দরবার আগুন। টানে সারাদিন আগুন টানে না, ওর ঠোঁটের আগায় খালি আগুন, এখন চারিদিকে দেখে খালি আগুন। বদমাস কোথাকার। শাহজালাল খারাপ না ভালো? সে কি ঢোল বাজাইছেন, দাড়ি কাটছেন, বেপর্দায় চলছেন? তো তার মাজারে এগুলো কেন? ঢোল বাজাইলে, গান বাজাইলে যদি আল্লাহ খুশি হয়, বড় ঢোল মদিনার নবীর মাজারে যায় আগে বাজাও, কোনো ঝামেলা নেই। দলিল পরে, বাংলা দলিল আগে নাও, এই দলিল মানবা না, জুতা রেডি। সমস্ত আল্লাহওয়ালাই তিনশো ষাট আউলিয়ার দেশ, এরা নিঃসন্দেহে আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই। কিন্তু এদের আশেপাশে যারা বসে আছে গাঞ্জাখোর, এরা পৃথিবীর নিকৃষ্ট ভণ্ড এবং মূর্খ। এরা শাহজালালের দুশ্মন। এরা কি পৃথিবীতে যদি শাহজালালের কোন দুশ্মন থাকে, দাড়ি কামানেওয়ালা ওই গাঞ্জাখোর গুলো বড় দুশ্মন। আর আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজিরা হলাম পৃথিবীর তাদের কলিজার আপন এবং ভক্ত। আর যারা ভক্ত দাবি করে নামাজ পড়ে না, এরা ভক্ত নামের কলঙ্ক, এদের দ্বারা শাহজালালের বদনাম হয়। আল্লাহ হেদায়াত দান করুন। তো রহমতের নবী কোরআনের দাওয়াত শুরু করলেন, এক আল্লাহর ইবাদত করো। বেতের বাড়ি দিছেন, হ্যাঁ, মাত্র তেরো বছরের বিনিময়ে মক্কার মানুষগুলো এত দামি হয়ে গেল। মাত্র তেরো বছরের ব্যবধানে পৃথিবীর নিকৃষ্ট মক্কার চরিত্রহীন খারাপ এই মানুষগুলো রহমতের নবীর দাওয়াতের কারণে এত দামি হয়ে গেল। আল্লাহ তাআলা লিস্টি নিয়ে পাঠায় দিলেন, যাও জিব্রাইল আমার নবীকে লিস্টি দিয়া দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা সবাই বিনা হিসাবে জান্নাতি।
ইমামুল আউয়ালিন আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। ওই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল, নদীর মাছ পাগল। ও সিলেটের মুসলমান, কপাল বড় খারাপ, ওই নবীকে এখনো চিনতে পারলা না রে বাবা। তুমি মনে করতেছো নবীর আদর্শ মানলে বুঝি স্বাধীনতা থাকবে না। এবার আমাকে তুমি একটু পারলে জবাব দাও, তুমি নবীর আদর্শ বাদ দিয়া শান্তির জন্য নবীর আদর্শে টুপি পরো না, স্বাধীনতা নষ্ট হয়ে যাবে এই ভয়ে তুমি দাড়ি রাখো না, নামাজ পড়ো না। এবার আমার সাথে তুমি একটু কম্পেয়ার করো, আমি নবীর আদর্শ মানতে গিয়া টুপি পরলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, দাড়ি রাখছি, বলো আমরা কতটা অশান্তিতে আছি আর তোমরা নবীর আদর্শ বাদ দিয়া কত শান্তিতে আছো? আছো? আমরা অশান্তিতে, কথা হয় না। বরং এই মুহূর্তে যে গোটা দেশ এখন একটা হযবরল অবস্থা, অশান্তির এক আগুন জ্বলে, ঠিক এই সময়েও আল্লাহর কসম কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালাদের মতো সম্মানে আর শান্তিতে এখনো কেউ নাই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, আর আমাদের নবীর আদর্শওয়ালা ওলামায়ে কেরামের চেয়ারের তো কোনো মেয়াদই নাই। এটা আবার শেষ হবে কি? কেন ওকে সম্মান দিছে আল্লাহ, আর তুমি টাকা দিয়া সম্মান কিনছো? সম্মান কিনছে কি দিয়া? টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার আল্লাহর দেওয়া সম্মান যারা নিতে পারবে এরা দুনিয়ায়ও বাদশা, পরকালেও বাদশা। একদল আইলে আর একদল ফালায়, আর একদল আইলে আর একদল ফালায়। হুজুর গো কোনো টেনশন নাই, সব পালানেওয়ালা আনেওয়ালা সবাইকে হুজুর দোয়া করেন। সম্মান টাকা দিয়ে কেনা যায় বলেন? খাকবাদ আবওয়াতিশ বান্দাম বামানে তু মুর্দা বাহক জিন্দা। ওলামায়ে কেরামকে কখনো কোনো বেনামাজি সুদখোর মদখোরের গোলাম ভাববেন না কখনো, খবরদার। আমি আমার রং ঠিক রেখা, আমি যদি কোনো এলাকায় যাই, কোনো খারাপ মানুষের কাছে যাইয়া আমি যদি আবার রং ঠিক রেখেই চলি, তাহলে আমাকে খারাপ বলার উপায় নাই। কারণ আলেম যদি কোথাও যায়, কারো কাছে যায়, ইসলামের স্বার্থের জন্য যাবে।
রহমতের নবীর অল্প বারো তেরো বছরের ব্যবধানে মক্কার মানুষ এত দামি হয়ে গেল। কত দামি! আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জান্নাতের ওপেন টিকিট দিয়ে দিলেন। এর মধ্যে দশজন সাহাবার নাম আছে বিনা হিসেবে জান্নাতি। এদের মধ্যে প্রথম সারির জান্নাতি হযরত আবু বকর সিদ্দিক, এরপরে হযরত ওমর। কত দামি জানেননি? আমি আবু বকরের ইতিহাস যদি বয়ান করি দীর্ঘ টাইম চলে যাবে। ওমরের ইতিহাস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীরে জিজ্ঞাসা করে, নবী আয়েশার তো বয়স কম, ছয় বছরে নবীজির সাথে বিবাহের বন্ধন হলো। আম্মা জান আয়েশা নয় বছরে নবীজির ঘরে আসলেন, আর আঠারো বছর যখন হয় তখন নবী চলে গেলেন। আর আমগো দেশের মেয়েদের আঠারো বছরে তো বিয়েই হয় না। কি আঠারো বছরে তো বিবাহই হয় না, পারে না। দুনিয়াওয়ালারা আরো বয়স বাড়ায় দিবে। দেখেন না, ইচ্ছা রকম বাল্য বিবাহের বিরুদ্ধে কত আইন ফাইন গাইন, সরাসরি ইসলামের আইনের সাথে বৃদ্ধাঙ্গুলি দেখানো। বাল্য বিবাহ হবে না, প্রেম হবে, প্রেম আকাম হবে, বিবাহ হবে না। জেনার লাইসেন্স দিতেছে, বিবাহের লাইসেন্স বন্ধ করতে চায়। হালাল তারে ঠিক রাখবে না, হারামদারে চালু করো। দেশের সব হারাম জাদা হয়ে যাক, জেনা বেবিচার করে সব হারাম জাদা হোক। কি সমস্যা কি? ইসলাম শান্তি, এর বাইরে কোনো শান্তি নাই, সব অশান্তি। ইসলাম বাল্য বিবাহের অনুমোদন আছে না নাই? এর বিরুদ্ধে আইন করাই মানে আল্লাহর সাথে গাদ্দারি করা। আল্লাহ হেদায়েত দান করুন। আম্মা জানের ছয় বছর বয়সে বিয়া হয়ে গেল, নয় বছর বয়সে নবীর ঘরে আসলেন। আম্মা জানের আঠারো বছর বয়সে নবী চলে গেলেন। হিসাব মিলে থাকলে বলেন, নবীজির ঘর করলেন কয় বছর আম্মা জান? বলেন, মাত্র নয় বছর। আঠারো বছরের নারী নয় বছর নবীর ঘর কইরা কি পাইলেন? আম্মা জান বলেন, আমি আয়েশা নবীর দোয়া পাইয়া দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি।
আম্মা জান একদিন নবীর জিগাইয়া, রাসূলুল্লাহ, আপনার সাহাবারা তো খুব ভালো, এর মধ্যে বেশি ভালো কে? আম্মা জানের মনে মনে ধারণা, আমার আব্বার নাম কইব। কে আব্বা? নবী কয় আমার সাহাবাদের মধ্যে, নবীও বুঝছে, বুঝা ঘুরাই দিছে, ওমরের দাম বেশি। কার দাম বেশি? আম্মা জান মহিলা মানুষ তো, ভিতরে খালি গুরু গুরু করে, আব্বার নাম কইল না। নবী বলেন, ওমরের চিনো নিরে আয়েশা, আকাশের দিকে তাকায় নক্ষত্র দেখো, অগণিত নক্ষত্র, এর যেগুলো গণনা করা যায় না, আমার ওমরের এই পরিমাণ আমল অগণিত, সীমানা করা যায় না, গণনা করা যায় না। নবী আব্বার নামটা কয় না কা? নবী কয় আমি কমই না, মনে মনে বলবই না। মহিলার কত কন্ট্রোল করবে, ফট করে কয় নবী আমার আব্বার খবর কি? নবী বলেন আবু বকর, বলে হ্যাঁ। নবী বলেন আবু বকরের হিসাব তো আলাদা। আবু বকরের হিসাব আবু বকরের হিসাব আলাদা। বলে কেমন? বলে সারা দুনিয়ার মুমিনের নেক আমল যদি এক পাল্লায় দাও, আর আবু বকরের জীবনের মাত্র দুইটা আমল যদি অন্য পাল্লায় দাও, সারা দুনিয়ার মুমিনের নেক আমলের পাল্লা থেকে আবু বকরের দুইটা আমলের পাল্লা অনেক ভারী হয়ে যাবে। এক হইল দান সৎকার পাল্লা, দান করছে দান, এই পাল্লা। আর এক পাল্লা হিজরতের কষ্টের পাল্লা। এই জন্য মাঝে মাঝে ওমর কইত, আবু বকর, হিজরতের রাতের আমলটা আমারে দেন, আর আমার জীবনের সব আমল আপনি নিয়ে যান। আহ, রহমতের নবীর আদর্শ এত সুন্দর। নবীর আদর্শে গালি নাই, নবীর আদর্শে কারো গীবত নাই। নবীর আদর্শ মানলে বান্দা গালি দিবে না, মিথ্যা বলবে না, অপবাদ দিবে না, চুরি করবে না। নবীর আদর্শের মধ্যে কত সুন্দর ঔষধ। এখনো যারা মানে এরা এখনো ভদ্র, এখনো সবার দোয়া নিয়ে চলে। ও যুবক বাবারা, অনুরোধ করে বলি, নবীর আদর্শের মালা গলায় লাগাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। নবীর তরিকা মেনে নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, দেখবা তোমার জিন্দেগি আরো সুন্দর হয়ে যাবে। ডাক্তার হলেও তোমার সম্মান বাড়বে, ইঞ্জিনিয়ার হলেও সম্মান বাড়বে, প্রফেসর হলেও সম্মান বাড়বে। আর নবীর আদর্শ বাদ দিয়া মা বাবার বরদোয়া নিয়ে যদি ডাক্তারও হও, তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালানো লাগবে।
অনুরোধ করে বলছি যুবক বাবারা, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, অভাব নাই, নামাজ ছাড়ে না, নাই, তুমি কেন পারবা না? তওবা করো এখন থেকে, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবার বদদোয়া নিবা না, নবীজির তরিকা মেনে চলবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।